বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশা সবসময় করি। আজকে একটি কাজে গিয়েছিলাম চট্টগ্রামের জিইসি মোড়ে। কাজ শেষ করে যখন ভাবলাম যে অনেক বেশি ক্ষুধা লেগেছে, তখন যে পরিমাণ চট্টগ্রামে গরম পড়ছিল, কি খাবো ভেবে পাচ্ছিলাম না। এবং আমি যে দোকানে যে কাজটির জন্য গিয়েছিলাম, তারাই বলল পাশে একটি হোটেল বা রেস্টুরেন্ট আছে, যেটিতে বাংলাদেশি বা বাংলা খাবার পাওয়া যায়, যেটি অনেকটা তৈরি হয় রাঙামাটির যে পাহাড়ি অঞ্চলের খাবার আছে সে অ্যাঙ্গেলে। যদিও আজকে আমরা গিয়ে সে খাবারটি পাই নাই, আমরা পেয়েছিলাম আজকে একেবারে বাংলার খাবার, আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকি ভর্তা এবং মাছ ভাজি, ডাল এসব পেয়েছিলাম। এবং আমরা এসব পেয়ে কিন্তু খুশি, অনেক বেশি গরম পড়ছিল। এটা হচ্ছে হালকা খাবার, যদিও এখানে গরুর মাংস, মুরগির মাংস এবং এবং ফ্রাইড রাইস অনেক কিছু ছিল, ওগুলো আমরা অ্যাভয়েড করে আমরা শুধুমাত্র নিয়েছি একেবারে বাংলাদেশি খাবার, যেটি ডাল, ভর্তা, ভাজি এসব কিছু। যাক, খাবারটা আমার কাছে ভালো লেগেছে। আমি চট্টগ্রামের অনেক জায়গায় কিন্তু ভর্তা ভাজির দোকানে গিয়ে খেয়েছি, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি বা পছন্দ হয়নি। এখানে খাবার দাবার খুব ফ্রেশ ছিল, টাটকা ছিল, সব মিলিয়ে মোটামুটি খেতে ভালো লেগেছে, দেখতে ভালো লেগেছে। আমার কাছে যেটা দেখতে ভালো লাগে সেটা আমার খেতেও ভালো লাগে। আবার দেখা যায় কি, দেখতে এবং খেতে দুটোই যদি ভালো লাগে, পরিবেশ হয়তো বা ভালো লাগে না, তার কারণে ভালো বলতে ইচ্ছে হয় না। এখানে আমি সব পেলাম, পরিবেশটাও ভালো। এখানে খেতে খেতে ভাবছিলাম, আমরা যে যারা কক্সবাজার যেতে পছন্দ করি এবং কক্সবাজারের যে ভর্তা ভাজি, মাছ ভাজা পাওয়া যায় এগুলা পছন্দ করি, তারা কিন্তু এখানে এসেই কক্সবাজারের ফিলটা নিতে পারবেন। যদিও কক্সবাজারের সে পরিবেশ এখানে না, এটা হচ্ছে একেবারে শহরের পরিবেশ। কক্সবাজার হচ্ছে একটু বাঙালিয়ানা পরিবেশ এবং অন্যরকম, খাওয়ার পরে বিচে যাওয়া যায়, খাওয়ার পরে একটু অন্যরকম হাঁটা যায়, এখানে কিন্তু সেটা না। তারপরেও কিন্তু খাওয়ার সময় আপনি কক্সবাজারের যে খাবারটা পাই আমরা ভর্তাবাজি, সেই ফিলটা কিন্তু এখানে পাওয়া যায়। চট্টগ্রামের প্রাণকেন্দ্র হচ্ছে জিইসি মোড়। জিইসি মোড়ের মতো একটি এলাকাতে এরকম একটি বাঙালি রেস্টুরেন্ট কিন্তু থাকা আমি মনে করি আমাদের জন্য একদম কক্সবাজারের ফিল পাওয়া। যারা পাহাড়ে যেতে চান, পাহাড়ি খাবার পছন্দ করেন, তাদের জন্য অন্যরকম একটি অনুভূতির স্থান। এখানে মূলত পাহাড়ি যে খাবার আছে সেটাই বেশি তৈরি হয়। তাদের নামও দিয়েছে পাহাড়ি নাম লোকিয়ত। এটা একটি পাহাড়ি নাম এবং এটির অর্থ হচ্ছে আপ্যায়ন করা তারা, এবং তাদের হেডিংয়ে ছিল রাঙামাটির খাবারের ঐতিহ্য। আমার কাছে ভালো লেগেছে খাবার দাবার নাম, সব মিলিয়ে সুন্দর পরিবেশ। আপনারা যারা দুপুরে খেতে চান বা একটু হালকা খেতে চান, হালকা খাবার খেতে চান দুপুরবেলায় মাছ মাংস বা মাংস বাদে, তারা কিন্তু এখানে এসে খেতে পারেন। আমাকে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ কোনো রকম টাকা পয়সা বা তাদের বিজ্ঞাপন প্রচারের জন্য কিছু বলা হয় নাই। আমার কাছে ভালো লেগেছে, ভালো লাগা থেকে কিন্তু আমি আমার ব্লগে এটি দিলাম। আমার কাছে যেটি ভালো লাগে তার পক্ষে আমি সবসময় কাজ করি। ভালোটা ভালো বলতেই হয়, না বললে তো সেটা তার নিজের উপর। আমার কাছে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় খাবার ভালো লেগেছে, তাই ভালো বলেছি, আলহামদুলিল্লাহ। খাওয়া শেষ করে আমি কিছুক্ষণ ঘুরে দেখলাম এবং আমার বাসার জন্য কিছু খাবার নিয়ে এসেছি, ভালো হয়েছে বলে নিয়ে এসেছি। আমার বাসাতে খাওয়ার পরও তারাও ভালো বলেছে। যাই হোক, যার যার চিন্তা, যার যার খাবার, যার যার পকেটের টাকা, সে কীভাবে খরচ করবে তার একান্ত নিজের চিন্তা। যার ক্ষুধা তার উপর, অর্থাৎ যার ক্ষুধা লাগবে সে খাবে, যার ক্ষুধা লাগবে না সে খাবে না, সে উপোস থাকলো তার উপর। তবে আমি মনে করি ভালো খান, এই গরমে ঠান্ডা খান, যেটা আপনার শরীর ক্ষতি করবে না। বেশি বেশি করে পানি খান, বাচ্চাদের যত্ন নিন, বাচ্চাদের প্রচুর পানি খাওয়ান এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, ভালো থাকার প্রত্যাশা সবসময় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। ভাই, পার্সেল দিন তো।